شهر Ramadan شهر Ramadan الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নিকটে প্রার্থনা করা কাজটি, চাওয়া কাজটি আল্লাহর কাছে অতীব প্রিয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআই। আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম প্রিয় কাজ হচ্ছে দোয়া, প্রার্থনা করা। প্রার্থনা করার মতো কাজটি, আল্লাহর কাছে চাওয়ার মতো কাজটি আল্লাহর নিকটে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর নিকটে তত প্রিয় নয়। আমরা এ ব্যাপারে আরেকটি কথা অতীব উত্তম বলেছি। মুআবিয়া ইবনে হাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন ইনদাল্লাহি লাইসা শাইউন আহাব্বা ইনদাল্লাহি মিন কাতরাতি দুমুইন। আল্লাহর নিকটে এক ফোঁটা চোখের পানি যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। মানুষ যদি আল্লাহর দরবারে কেঁদে এক ফোঁটা চোখের পানি ঝরায়, তাহলে এই কাজটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয়। ওই কথাটাই এখানে আল্লাহর কাছে চাওয়া, প্রার্থনা করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, আর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। তাহলে দুই হাদিস মিলে সমতা কি হলো? সবচেয়ে প্রিয় কাজ হলো চাওয়া, আল্লাহর নিকটে। আর সবচেয়ে প্রিয় কাজ হলো এক ফোঁটা চোখের পানি আল্লাহর ভয়ে। তাহলে দুইটা মিলে হলো, মানুষ যদি আল্লাহর কাছে অতীব বিনয়ে অতীব গোপনে কান্নাকাটি করে চোখের পানি ঝরিয়ে প্রার্থনা করে চায়, তাহলে হবে তা সবচেয়ে উত্তম। এইটা হবে চাওয়ার উত্তম পথ পদ্ধতি। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, ইবাদত করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন, অতীব বিনয়ী হয়ে বলুন। এইটা আল্লাহ তাআলার জরুরি আদেশ। আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে বলুন। এই কথাটাই আল্লাহ তাআলা অন্য জায়গাতে এইভাবে বলেন, উদু রাব্বাকুম তাজাররুআ খুফিয়া, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে চাও, প্রার্থনা করো অতীব বিনয়ে অতীব গোপনে, অতীব বিনয়ে অতীব গোপনে। তোমরা তোমাদের প্রতিপালকের কাছে চাও অতীব গোপনে অতীব বিনয়ে। এই কথাটাই আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, উযকুর রাব্বাকা ফি নাফসিক, আপনি আপনার প্রতিপালককে ডাকুন আপনার মনে মনে, তাজাররুআ খিফা, অতীব গোপনে অতীব বিনয়ে, অতীব গোপনে অতীব বিনয়ে, অতীব গোপনে অতীব বিনয়ে। ওয়াদুনাল জাহরে মিনাল কওলে, সরবে নয় নীরবে, সরবে নয় নীরবে, সরবে নয় নীরবে, উচ্চ স্বরে নয় গোপনে গোপনে।
বিল গুদুই ওয়াল আসাল, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, কাবলা তলুই শামসি ওয়া কাবলাল গরুব, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে, এই পর্যন্ত বলার পরে আল্লাহ তাআলা জরুরি ভাবে বলছেন ওয়ালা তাকুন মিনাল গাফিলিন, বিশেষ সতর্কবাণী, কখনো অলস হবে না, কখনো গাফেল হবে না, কখনো আল্লাহকে ডাকতে বেখিয়াল হবে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে অনুরোধ করেছি যে সূরা ইখলাস তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। কই আপনি তো একটু সময় বের করেন না, আজও পড়েননি। কোরআন হাদিস শুনে আপনি কি করতে চাচ্ছেন? স্বভাব কেন একটু পরিবর্তন হয় না? নীতি গতি কেন একটু পরিবর্তন হয় না? নামাজের পরে সবাই মিলে চিল্লা চিল্লি করে হাত তুলে দোয়া করলেই সেটা ভালো হয়ে গেল। ধর্মের সাথে সম্পর্ক নেই, বুঝেও না, আমল করা প্রয়োজনও মনে করে না। আর যারা দিন প্রচার করে তাদেরই শতকরা পঁচানব্বই জন লোক ধর্ম বুঝে কিনা আমাদের কাছে অস্পষ্ট। সম্মানিত দিনী ভাই বোন, প্রার্থনা করা কাজটি আল্লাহর কাছে অতীব প্রিয়। প্রার্থনা না করলে তিনি অসন্তুষ্ট হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না, প্রার্থনা করে না, আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন। যে আল্লাহর কাছে চায় না, প্রার্থনা করে না, আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন। আল্লাহর কাছে চাইলেই তিনি খুশি, তার কাছে তাকে একটু বললেই তিনি খুশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইয়াস্তাজিবাল্লাহু লাহু আলা শাদায়েদ ফল ইকসির আদ-দুআ ফির রাখায়। যে ব্যক্তি চায় যে ও যখন বিপদে পড়ে আছে তখন আল্লাহ তার দোয়া কবুল করুক। প্রত্যেকটা মানুষের বিপদ আছে, আপদে বিপদে পড়ে যখন আল্লাহকে মানুষ বলে তখন মানুষে চায় যে আমার দোয়াটা কবুল করুক। বলছে যে আমার ছেলে জেলে চলে গেছে, আমার ছেলে হাজতে আছে, আল্লাহ তুমি দয়া করে আমার ছেলেটাকে ছাড়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ অমুক জালেম আমার জমি দখল করে নিয়েছে, তুমি তার হাত থেকে আমার জমিটা ফিরিয়ে দাও। এই বিপদে পড়েও আল্লাহকে বলছে। আল্লাহর নবী এই কথাটাই বলছেন যে যে লোকটা বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়াটা চায়, তাহলে সে যখন বিপদে পড়েনি তখন যেন একটু বেশি বেশি প্রার্থনা করে, দোয়া করে। আমি মনে হয় বুঝাতে পারলাম না, আবার বলতে হবে কি? আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম। এ কথা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে।